এই লাইটটা কোন আছে সারাটা?
নতুন লাগাইছে বুঝতে পারছি।
সিপির রুম এটা সেক্রেটারি জেনারেল, সেক্রেটারি জেনারেল আছে নাকি?
কত মহব্বত ভাই আমাকে নিয়েন ভিডিওতে, আর আসছি এখানে।
তাই নাকি?
আমি আসছি ভাই। আসসালামু আলাইকুম।
আমরা রাজশাহী অঞ্চল পশ্চিম নাকি?
রাজশাহী অঞ্চল পশ্চিম, গোটা রাজশাহী জেলা, রাজশাহী পূর্ব আছে, কেন্দ্রীয় সভাপতি এটা রুম।
জি। ও, রাজশাহী অঞ্চল পশ্চিম, আমরা কেন্দ্রীয় অফিস পরিদর্শন করে গেলাম আর কি।
শহীদদের পোশাক সহ বিভিন্ন জিনিস, যদিও এখনো বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কার্যালয় যদিও খোলা হয়েছে, কিন্তু সকল বিষয়গুলো এখনো কাজ চলমান রয়েছে।
এটা সবজি।
আমাদের রমজান ভাই এসেছে। রমজান ভাই একজন শহীদুজ্জামান নোমানী ভাইয়ের সহমরণী শাখা।
ও ভাই, তোমার ইংরেজি কথা বলছিল। এত সময় লাগলে হবে না।
এখানে শহীদ ভাই আনোয়ার হোসেন আছে, এখানে শহীদ আলী হোসেন ভাইয়ের পাঠ্য বই সহ অনেকগুলো বিষয় এখানে আছে।
রক্ত মাখাই ইটের খণ্ড।
শহীদ রফিকুল ইসলাম ভাইয়ের সহ অনেকগুলো বিষয় এখানে আমরা দেখতে পেলাম।
আমরা আছি শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ে।
সহজ সেক্রেটারি শহীদুল্লাহ বস্ত্র
আমরা শহীদদের রমজানে আছে শহীদ শরীফুজ্জামান নোমানী ভাইয়ের স্মৃতি, শহীদের কাপড়, তার ডায়েরি
তায়াম্মুমের জিনিস
এই অবস্থায় শহীদ ভাইদের স্মৃতি বিজড়িত। এখানে স্মৃতিতে আজও যারা ম্রিয়মাণ হয়ে আছেন তাদের এখানে একটা কোরআনের আয়াত লিখে আছে, আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা প্রকৃতপক্ষে জীবিত।
এগুলো লেখা বাজিয়ে যাবে। যারা আল্লাহর পথে
আল কোরআন।
বলুন ভাই, বলো স্যার, আমরা যাইতেছি।
এখানে আমাদের রাজশাহী অঞ্চলের সকল ভাইয়েরা আমরা
বলুন ভাই, বলি যে আপনার অফিসে এলাম ভাই, আপনি চাপাইতে আছেন।
এটা শহীদ নোমানী ভাইয়ের শিপন ভাই, এটা নোমানী ভাইয়ের খণ্ড মাথায় আঘাতপ্রাপ্ত খণ্ড শহীদ
শেখ মোহাম্মদ ভাইয়ের
চলেন ওখানে। এই আজিজ ভাই, দক্ষিণের অফিসটা তো পরিদর্শন করে আসছে।
আব্দুল গোলাম কিবরিয়া শিপন ভাইয়ের এখানে আছি আমরা সবাই। বাজিদ ভাই আছেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
ভিডিও করে রাখছি।
জি, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
কেন্দ্রীয় কার্যালয় শিবিরের
ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয়। এখানে আছেন আমাদের রাজশাহী মহানগর সভাপতি শিফাত আলম ভাই, এরপরে চাঁপাইনবাবগঞ্জ শহর সভাপতি, এরপরে আছেন আমাদের রাজশাহী জেলা পশ্চিম রমজান আলী ভাই। আর এই যে নাস্তা চলছে।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। শান্ত শপথ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তব এই।
বেলা, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।